সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম এবং সকল অমুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি আদাব। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এপিসোডে Agro Advertising চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নাজমুল হাসান, উপসহকারী কৃষি অফিসার, শেরপুর সদর, শেরপুর। দর্শক বন্ধুরা, আপনাদের জমিতে এই মুহূর্তে ধানের শীষগুলো বের হচ্ছে। ধানের শীষে অসংখ্য ফুলও আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু 3-4 দিনের ভিতরে দেখতে পাবেন ধানের ফুলগুলো ঝরে গিয়ে শীষগুলো বেঁকে যাচ্ছে। এইভাবে মাথাটা ঠিক নিচের দিকে হেলে পড়বে। সেই মুহূর্তে কিন্তু আর একটুও দেরি করা যাবে না, কারণ অতি দ্রুতই কিন্তু ধানের রং পাল্টে যাবে। তাহলে যখনই দেখবেন 3-4 দিন পরেই আপনার ধানের ফুলগুলো ঝরে গিয়ে শীষের মাথাটা বেঁকে গিয়েছে, সেই সময় কি ধানে স্প্রে করা যায়? কোনো প্রকার খাদ্য কি প্রয়োজন আছে যেটা প্রয়োগ করলে আপনার ধানগুলো চকচকে হবে, ধানের দানাগুলো পুষ্ট ও ওজনদার হবে? অথবা ধানে কি আপনার এই মুহূর্তে কীটনাশক দেওয়ার প্রয়োজন রয়েছে? আর যদি কীটনাশক দিতেই হয় তাহলে সেটা কোন গোত্রের কীটনাশক প্রয়োগ করতে হবে? এমনকি ধানের পাতায় অসংখ্য ব্রাউন কালার স্পট কি দেখতে পাচ্ছেন? এই পর্যায়ে স্পট থাকলে কি আপনার ধান গাছে ছত্রাকনাশক স্প্রে করতে হবে এই মুহূর্তে? এই ধরনের নানা প্রশ্ন আপনার মনে হয়তো চাষি ভাই ঘুরপাক খাচ্ছে। এই ধরনের নানা প্রশ্নের উত্তর নিয়েই আলোচনা রয়েছে আজকের এই ভিডিওতে। তাই সঠিক পরামর্শের জন্য ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। দর্শক বন্ধুরা, মূল আলোচনার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে রাখুন। এতে পরবর্তীতে নতুন নতুন আপডেট সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, এতদিন আপনি কি ভুল ভ্রান্তি করেছেন বা আপনার পরিচর্যায় কি কি ঘাটতি রয়েছে সেসব বিষয়ে যাচ্ছি না। সর্বপ্রথম আলোচনা করব কোন অবস্থায় আপনারা এই পরিচর্যাগুলো করবেন। আসুন সেটাই এবার দেখে নেওয়া যাক। ধানের ফুলগুলো ঝরার পর 3-4 দিনের ভিতরে চাষি ভাই দেখবেন জমিতে আপনার ধানের শীষগুলো ঠিক এরকম হবে, অর্থাৎ ধানের শীষগুলো নিচের দিকে একটু ঝুলে পড়তে দেখা যাবে এবং ধানের দানাগুলো সবুজ ভাব থাকবে। এটাই হবে উপযুক্ত সময় এই পরিচর্যাগুলো করার জন্য। তবে এই সময় কিন্তু অবহেলা করবেন না। তো এই সময় যে পরিচর্যাটা নিতে হবে সেই পরিচর্যাটাতে আপনার লক্ষ্য হবে যে আমি ফলন যতটুকু পারি বাড়ানোর চেষ্টা করি, অর্থাৎ ধানগুলো যাতে রোগবালাই মুক্ত চকচকে হয়, ওজনদার হয় এবং বাজার মূল্য বেশি পাওয়া যায়। দর্শক বন্ধুরা, ধানের শীষ বের হওয়ার পর সবচেয়ে যে গুরুত্বপূর্ণ পরিচর্যার প্রয়োজন সেটা হচ্ছে ধানের ডিগ পাতা বা পতাকা পাতার পরিচর্যা, অর্থাৎ যেই পাতার খুলটি ধানের শীষটিকে পেঁচিয়ে ধরে রাখে। ধান গাছের এই পতাকা পাতাটি যত সুস্থ সবল বা রোগমুক্ত রাখতে পারবেন ততই কিন্তু আপনার ধানের ফলন বেশি হবে। তাহলে এই পতাকা পাতার পরিচর্যাটা কিভাবে করবেন সেটা জেনে নেওয়া যাক। যে দুটি উপাদান ধানের পতাকা পাতাটাকে সবচেয়ে বেশি সুরক্ষা দিতে সাহায্য করবে বা রোগমুক্ত রাখতে সাহায্য করবে সেটি হচ্ছে ট্রাইফ্লক্সিস্টোবিন এবং টেবুকোনাজল। এই ট্রাইফ্লক্সিস্টোবিন এবং টেবুকোনাজল যে ছত্রাকনাশকের মধ্যে রয়েছে সেটি হচ্ছে Nativo.
দর্শক বন্ধুরা, বায়ার কোম্পানির এই Nativo ছত্রাকনাশকটি বাংলাদেশে Nativo 75 WG এইরকম মোড়কে পেয়ে যাবেন এবং ভারতবর্ষের Nativo ছত্রাকনাশকটি এরকম মোড়কে পেয়ে যাবেন, যার মধ্যে রয়েছে ট্রাইফ্লক্সিস্ট্রোবিন 25% এবং টেবুকোনাজল 50%। এখন আপনার মনে প্রশ্ন হতে পারে, কেন এই ধান বের হওয়ার পর আপনি বায়ার কোম্পানির Nativo ব্যবহার করবেন? আসুন সেটা এবার জেনে নেওয়া যাক। এই Nativo ব্যবহার করার ফলে আপনার ধানের পতাকা পাতার ঝলসার রোগ, রাস্ট বা পাতার মরিচার রোগ, পাউডারি মিলডিউ এবং ধানের শীষের কালো হয়ে যাওয়া বা যেটাকে নেক ব্লাস্ট বলে, যেটি পরবর্তীতে শীষ ব্লাস্ট বা শীষ জলসার রোগ হয়, সেই রোগগুলো খুব ভালোভাবে এই ছত্রাকনাশকটি নিয়ন্ত্রণ করে থাকে। অর্থাৎ এই Nativo ব্যবহার করার ফলে আপনার জমিতে ধানের চিটা হওয়ার পরিমাণ খুব কম হবে, যদি কোম্পানির শর্ত অনুযায়ী এই প্রোডাক্টটি আপনি দুবার ব্যবহার করে থাকেন বা ফসলের মাঝামাঝি পর্যায়ে একবার এবং ধান বের হওয়ার পরে আরেকবার, তাহলে আপনি সর্বোত্তম রেজাল্ট পাবেন। তো সেক্ষেত্রে বলবো, যদি এর আগে এটি নাও প্রয়োগ করে থাকেন তাহলে কোনো সমস্যা নেই, আর যদি এই Nativo স্প্রে করে থাকেন তাহলে খুব ভালো কথা। এই ধান বের হওয়ার পর কিন্তু আপনি এটা অতি দ্রুত ব্যবহার করবেন এবং এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি 10 লিটার পানিতে 6 গ্রাম। এবং আপনার ধানের পতাকা পাতার সমস্যা একটু বেশি থাকে বা যদি শীষের সমস্যাটা বেশি লক্ষ্য করা যায় তাহলে এর পরিমাণ একটু বাড়িয়েও প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে প্রতি 10 লিটার পানিতে সর্বোচ্চ 8 থেকে 10 গ্রাম মিশিয়ে কিন্তু স্প্রে করতে পারেন। এই Nativo স্প্রে করার আগে এটিকে অন্তত আধা ঘন্টার মতো পানিতে গুলিয়ে রাখবেন, তারপরে কিন্তু এটি জমিতে স্প্রে করার জন্য উপযোগী হবে। দর্শক বন্ধুরা, আরেকটা বিষয়, ধানের শীষ বের হয়ে মাথা নুয়ে যাওয়ার পর একটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে লক্ষ্মীর গু রোগ। এই ফলস স্মার্ট বা লক্ষ্মীর গু রোগ বা ভুয়াজুল রোগ যদি আপনার ধান জমিতে লক্ষ্য করা যায় তাহলে কিন্তু ধানের ফলন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই Nativo ব্যবহার করার ফলে ধানের শীষের এই লক্ষ্মীর গু রোগের যে সমস্যাটা, সেটার ক্ষতি থেকেও আপনি কিন্তু ধানকে সুরক্ষিত রাখতে পারবেন এবং আপনার ধানের ওজনও কিন্তু বেশি হবে এবং আপনি অধিক পরিমাণে ফলন পাবেন। দর্শক বন্ধুরা, দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ পরিচর্যার কথা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে অনুখাদ্যের ব্যবহার। আপনারা প্রত্যেকে জানেন, যে কোনো ফসল বলুন বা সবজি চাষ বলুন, ফুল থেকে ফল ধারণের সময় সবচেয়ে বেশি পরিমাণের প্রয়োজন হয় অনুখাদ্যের। তো ধান এখন ফুলগুলো ঝরে পড়ে শীষগুলো নিচের দিকে হেলে পড়েছে, এ সময় আমরা কি ধরনের অনুখাদ্য স্প্রে করব। এটার জন্য আপনাদেরকে বলতে চাই, একটি আদর্শ অনুখাদ্য হলো এরিস কোম্পানির মোবোমিন। এটি যে অনুখাদ্য শুধু তাই নয়, এতে আপনার মুখ্য খাদ্য উপাদান আছে, যেমন পটাশিয়াম, যা ফুল ও ফল ধারণে সাহায্য করে, সেটাও এর মধ্যে আছে। তার সাথে গৌণ খাদ্য হিসেবে সালফারও আছে। আর অনুখাদ্যের মধ্যে রয়েছে বোরন, মলিবডেনাম, জিঙ্ক, তামা, লৌহ, ম্যাঙ্গানিজ। এখন কি পরিমাণে এটা স্প্রে করবেন? এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 2 গ্রাম। এটি আপনারা নাটিভোর সাথে ভালোভাবে মিশিয়ে স্প্রে করবেন। যখন এই ধানের শীষগুলো বের হয়ে নিচের দিকে হেলে পড়বে সেই সময়টাতে স্প্রে করবেন, ধানের দানাগুলো সবুজ থাকা অবস্থায়। এখন প্রশ্ন হচ্ছে, এই ধানের জমিতে আপনি কেন এরিজের মোবোমিন স্প্রে করবেন? এই মোবোমিন স্প্রে করার ফলে আপনার ধানের যে দানা আছে, দানাগুলো পুষ্ট ও চকচকে হবে এবং ওজনদার হবে।
দর্শক বন্ধুরা, আরেকটা সমস্যা সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়, সেটি হচ্ছে ধানের পতাকা পাতাতে দেখবেন যখনই ধানের শীষগুলো বের হবে সেই সময় ধানের পাতায় ব্রাউন কালার স্পট বা কালচে বাদামি রঙের ছোট ছোট দাগ লক্ষ্য করা যাবে। এটি পরবর্তীতে ধানের খোসার উপরও ছড়িয়ে পড়বে। এটা হয় মূলত জিঙ্কের অভাবের জন্য। যদি এই সময় আপনার জমিতে জিঙ্কের অভাব লক্ষ্য করা যায় তাহলে কিন্তু আপনার ধানের ফলন মারাত্মকভাবে হ্রাস পাবে এবং আপনি ধান চাষে ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন। তাহলে মোবোমিনটা যদি আপনি সঠিক সময় স্প্রে করতে পারেন তাহলে সমস্যাগুলো থেকে আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং ধানের দানাগুলো চকচকে হবে, ওজনদার হবে, আপনি লাভবান হবেন। দর্শক বন্ধুরা, এরপরে আসি তৃতীয় পরিচর্যার বিষয়ে। এই Nativo এবং মোবোমিনের সাথে 20% বোরন মিশিয়ে স্প্রে করবেন। 20% বোরন হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন সিনজেন্টা কোম্পানির বিঙ্গু, যাতে রয়েছে 20% বোরন, এবং ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন টাটা প্রোডাক্টের সোলোবর, এটিতেও রয়েছে 20% বোরন। এখন আপনার মনে প্রশ্ন হতে পারে, মোবোমিন প্রয়োগ করেছি তাহলে আবার বোরন কেন? দেখুন, মোবোমিনের মধ্যে যে বোরনটা আছে সেটা মাত্র 2%। Nativo এবং মোবোমিনের সাথে 20% বোরনটা যদি আপনি স্প্রে করেন তাহলে কি হবে, ধানের যে দানা সেগুলো চকচকে হবে, আপনার ধানগুলো ওজনদার হবে, সেগুলো বাজারেও বেশি দাম পাবেন। আপনাদেরকে যে তিনটি স্প্রের কথা বললাম, Nativo, মোবোমিন এবং 20% বোরন, এই স্প্রেটা আপনি কিন্তু একই সাথে করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। দর্শক বন্ধুরা, এবার প্রশ্ন হচ্ছে যদি এই মোবোমিন সংগ্রহ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি একটি পিজিআর স্প্রে করতে পারেন। এই পিজিআর হিসেবে বাংলাদেশের চাষি ভাইরা আপনারা সিনজেন্টা কোম্পানির প্রোটোজম ব্যবহার করতে পারেন এবং ভারতবর্ষের চাষি ভাইরা আপনারা এই পিজিআরটি সিনজেন্টা কোম্পানির কোয়ান্টিস নামে পেয়ে যাবেন। এই কোয়ান্টিস আপনারা ব্যবহার করতে পারেন এবং এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 2 মিলি। এই পিজিআর হচ্ছে সামুদ্রিক শৈবাল থেকে উৎপন্ন, যা আপনার ফসলের এনজাইম তৈরিতে সাহায্য করবে, দ্রুত কোষের বৃদ্ধি করাতে সাহায্য করবে, পাতায় ক্লোরোফিলের পরিমাণ বৃদ্ধি করে সালোক সংশ্লেষণে সাহায্য করবে, পরবর্তী সময়ে জমির সমস্ত শীষের ধানগুলো একত্রে পরিপক্ক হতে সাহায্য করবে এবং এই এনজাইমের সর্বশেষ কাজ হচ্ছে ধানের দানা গঠনে সাহায্য করা। সালোক সংশ্লেষণ হার বেড়ে যে খাদ্য তৈরি হবে সেটা এই যে ধানের দানাগুলো দেখছেন সর্বশেষ এই ধানের ভিতরে জমা হবে আর এভাবে ফসলের উৎপাদন বৃদ্ধি করতে সাহায্য করবে এবং এটি এই সময় খুবই প্রয়োজন। এটি ব্যবহারে আপনার ধানের দানাগুলো যেমন বড় হবে, ধানের দানাগুলো মসৃণ হবে এবং চকচকে হবে। দর্শক বন্ধুরা, এরপর কথা হচ্ছে কীটনাশক প্রয়োগের বিষয়। আপনার জমিতে কি এই মুহূর্তে কীটনাশক দেওয়ার প্রয়োজনীয়তা আছে? দেখুন চাষি ভাই, জমিতে আপনারা আসুন, জমিতে এসে দেখুন, তাও যদি কারোর জমিতে দেখেন যদি মাজরা পোকার আক্রমণ হচ্ছে, যেগুলো ধানের শীষ কেটে দেয়, ফলে সাদা শীষ দেখা যায়। ধানের পতাকা পাতা বা তার উপরে গান্ধী পোকার আক্রমণ দেখা যায়, যেগুলো ধানের দুধ টেনে খেয়ে ফেলে, ধানকে চিটা করে ফেলে। এবং যদি ঘাসফড়িংয়ের আক্রমণ দেখা যায়, যেগুলো ধানের পতাকা পাতাটা কেটে দেয়, তাহলে বাংলাদেশের চাষি ভাইরা ব্যবহার করতে পারেন এসিফেট 45% প্লাস ইমিডাক্লোরোপিড 25% গোত্রের কীটনাশক, যেমন অটো ক্রপ কেয়ার লিমিটেডের অটোমিটার 70 WDG এবং এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 2 গ্রাম। আর ভারতবর্ষের চাষি ভাইরা ব্যবহার করতে পারেন এসিফেট 50% প্লাস ইমিডাক্লোরোপিড 1.8% গোত্রের কীটনাশক, যেমন ইউপিএল কোম্পানির ল্যান্সার গোল্ড। প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। তবে কীটনাশকের কার্যকারিতা বৃদ্ধির জন্য এটা কিন্তু আপনাকে আলাদাভাবে স্প্রে করতে হবে। দর্শক বন্ধুরা, কাইস্তর হওয়ার সময় থেকে ফুল ফোটা পর্যন্ত 2 থেকে 4 ইঞ্চি পানি ধরে রাখার চেষ্টা করুন। এই সময় রসের ঘাটতি হলে দানা গঠন পুষ্ট হবে না, দানার সংখ্যাও কম হবে। আর পানি বেশি হলে গাছ দুর্বল হয়ে যেতে পারে। সেজন্য ধানের দানা শক্ত ক্ষীর হলে অর্থাৎ ধান কাটার 10 থেকে 12 দিন আগ পর্যন্ত পর্যায়ক্রমে পানি বের করে দিতে হবে। দর্শক বন্ধুরা, এই যে পরিচর্যাগুলোর কথা বললাম, আপনি যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে রোগবালাই মুক্ত চকচকে ও ওজনদার দানা এবং অধিক পরিমাণে ফলন পেয়ে লাভবান হতে পারবেন। তো আজকের ভিডিওর আলোচনা এ পর্যন্তই। আপনি যদি এই ভিডিওতে উল্লেখিত তথ্য প্রয়োজনীয় মনে করেন তাহলে এই ভিডিওতে লাইক করুন এবং অন্যান্য কৃষক ভাইদের কাছে শেয়ার করে তথ্যগুলো ছড়িয়ে দিতে সাহায্য করুন। কমেন্টের মাধ্যমে আমাদের এই ভিডিওর আলোচনা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞাসা করুন এবং বিভিন্ন ফসলের রোগবালাইয়ের প্রতিকার ব্যবস্থাপনা সম্পর্কে জানতে Agro Advertising চ্যানেলের সাথেই থাকুন।